এই যে একটা সুন্দর studio. তোমাদেরকে একজনের সাথে আমি আলাপ করাবো, না না আলাপ করাবো না, একজনকে দেখাবো শুটের লাস্টে। এই স্টুডিওটা এত বড়, এত বড়, যদি আমি সন্ধ্যাবেলাতে আসতাম আমার ভীষণ ভয় লাগতো। আমার সাথে দেখা করার জন্য আসবে মেদিনীপুরে, ভাবা যায়, ভাবা যায়। বোর ফিল করছি তো আমি বোর ফিল, একা একা এই স্টুডিওটাতে আমি একা। আগমনী শুটের এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আমি একা একা আছি, আমি এক ফোঁটা ভালো লাগছে না, এক ফোঁটা না ভাই। Hello everyone, good morning and again welcome back to my YouTube channel. আজকে আমি এসেছি শুটে, 11টাতে কল টাইম ছিল, চলে এসেছি। বাট আমার মেকআপ আর্টিস্ট দিদি এখনও এসে পৌঁছায়নি, এখন 12টা বাজতে। এসে করে আমি এখন কি করব, করবোটা কি? আমার আজকে একার শ্যুট আছে, মানে অনেকে থাকলে তো একটু মজ মাস্তি মজা টজা করতাম, যেহেতু একার শ্যুট আছে আমি তো বোর ফিল করছি তো আমি বোর ফিল, একা একা এই স্টুডিওটাতে আমি একা। বাস স্ট্যান্ড থেকে অনেকটা হেঁটে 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 চলে এসেছি, মানে হেঁটে হেঁটে এসেছি, তাও আমি মোটা সোয়েটারটা পরে আমি এক ফোঁটাও আমি ঠান্ডা ফিল করছি, মানে গরম ফিল করছি না, এখানে এতটাই ঠান্ডা। আর কি করবো এখন বসে বসে, এইটাতে তালা দেওয়া, আর ছাদে সুইমিং পুল আছে, ওইখানে সুইমিং পুলে যেতাম না, আবার দেখাতাম আমি। আর এই স্টুডিওটাতে আমি এলাম এক বছর, প্রায় এক বছর পর এই স্টুডিওটাতে আমি এলাম। এই স্টুডিওতে শ্যুট থাকেই না, থাকে ওই মানে মেদিনীপুর ঢুকতে ঢুকতে খড়গপুর ওই সাইডের studio, মানে মেদিনীপুরে ঢোকার আগে স্টুডিওটা থাকে। এটা পুরো প্রপার মেদিনীপুর বাস স্ট্যান্ডের কাছে স্টুডিওটা। একবারই এসেছি শ্যুটের জন্য, আজকে প্রায় এক বছর। আর হ্যাঁ, আমি যে আজকে এসেছি এটা হচ্ছে তাপসী দিয়ে আমাকে ডেকেছে শ্যুটের জন্য, ঠিক। আর আমি এক বছর আগে এসেছিলাম সেম তাপসী দিরই স্টুডেন্ট এক্সামে এসেছিলাম, তখন অনেকে ছিল ফুল বাওয়ালি হয়েছিল তখন, মানে ফুল বাওয়ালি ছিল তখন। এটা আজকেও এসেছি তাপসী স্টুডিওটা দেখাই।
বলছি ম্যাডাম,
ব্যাপারটা হচ্ছে এই স্টুডিওটা এত বড়, এত বড়, যদি আমি সন্ধ্যাবেলাতে আসতাম আমার ভীষণ ভয় লাগতো। কেউ নেই, এটা তিনতলার উপরে এই স্টুডিওটা। আমাকে বললো এখানে ওনার স্টুডিওর যে তুমি দরজা লক করে থাকো, কারণ বাড়িতে এখন কেউ নেই, স্টুডিওতে তুমি একা থাকছো, তিনতলার উপরে তুমি দরজা লক করে বসো। আমি দোতলাতে গিয়ে সুন্দর করে দরজা লক করে এখন বসছি। আমি ওয়েট করছি আমার মেকআপ আর্টিস্ট দিদির জন্য। এই জন্য না স্টুডেন্ট এক্সামগুলো ভালো হয়, যে এই বোরিং ব্যাপারটা আমার মধ্যে আসতো না, সবসময় হ্যাঁ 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 করতাম, তখন মনে হতো শুট যাক ভাড়বে, আমরা মজাই করে যাই। আচ্ছা, ও হ্যাঁ, আর একটা জিনিস, দাদা এসে এই যে আমাকে চাবি দিয়ে গেল এই গেটটা খোলার জন্য। ওখানে সব গাছ আছে, উপরে সুইমিং পুল। আমি স্টুডিওর আজকে রিভিউ দিচ্ছি, আমি বসে বসে তালাটা খুলে দিই। মা, তালা খুলে দিয়েছি। আচ্ছা, আমি স্টুডিওটা দেখাই আগে। সুন্দর studio, হেজি হয়ে গেছে কেন? এই যে একটা সুন্দর studio, স্টুডিওটা অন্ধকার, লাইট জ্বালাতে হবে, সব লাইট জ্বালাবো।
এটা বন্ধ। হ্যাঁ, এত সুন্দর studio. আমাকে জিজ্ঞেস করলো এসি কি লাগবে, আমি বললাম না আমার এসি লাগবে না, ঠান্ডাতে আমি নিজে কাঁপছি। এখানে রয়েছে এই ঝাড়বাতি, এই ঝাড়বাতি দেখলেই আমার ভয় লাগে, বহুত একটা বাজে ইনসিডেন্ট হয়েছিল আমার এই ঝাড়বাতি নিয়ে। এখানে রয়েছে সুন্দর ব্যাকগ্রাউন্ড আমাদের, এখানে রয়েছে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে চেয়ার। আর কি স্টুডিওতে আচ্ছা আমি তো আগমনী শ্যুট করিনি, এখানে আগমনী শ্যুটের এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ঢাকানো। ওই যে দরজা আমি বন্ধ করে দিয়েছি। I am feeling so much bore. আমি কি করব, হাম করেগা ক্যা আপন ইতনা বড়া studio মে হাম করেগা ক্যা। আমি এখন তিনতলার উপরে বসে আছি, এই বিল্ডিংয়ে কেউ নেই, আমি একা তিনতলার উপরে। ব্যাপারটা হচ্ছে তাপসী দি যদি এখন আসে, আমি চারতলার উপরে উঠছি না, কারণ চারতলার উপরে সুইমিং পুল আছে, ওটাতে একটু দেখতাম, মানে দেখতাম না আর কি, ভিডিওর জন্যই, মানে ব্লগে অ্যাড করতাম। কিন্তু তাপসী দি এলে যে দরজাটা দেখালাম, ওটা লক করা আছে, আমি লক করে দিয়ে এসেছি। যদি চোর আসে, ডাকাত আসে, যদি আমাকে নিয়ে চলে যায়, ডাকাত এসে কিডন্যাপ করে নেয়, তাই আমি লক করে দিয়ে সেফটিভাবে আছি। কিন্তু ওপরটা আরও সুন্দর। আমার ভালো লাগছে না, আমি একা একা আছি, আমি এক ফোঁটা ভালো লাগছে না, এক ফোঁটা না ভাই। চলো ওপরে যাই। আর রোদটা দেখি কি ভালো লাগছে এই রোদটাতে, সিরিয়াসলি। আর এই গাছগুলো এত ভালো লাগে। আমি যে কেউ যে আসবে আমাদের সুন্দর একটু ফটো তুলে দেবে, সেটাও তো নেই। চলো ছাদে যাই। সুইমিং পুলে যাচ্ছি এক্সপ্লোর করতে। এই সেই সুইমিং পুল, বাট সুইমিং পুলে জল নেই, সুইমিং পুলে জল নেই। ভিউ এইটা প্রপার মেদিনীপুর বাস স্ট্যান্ডের ওপরেই, মানে বাস স্ট্যান্ড থেকে আরেকটু যেতে হবে। এখানে শুন, এইটা চারতলা, আমি আবার নামবো এখন তিনতলাতে। ও মা, আমি আগে আগে কি বোর ফিল করছি। এই গাছ হচ্ছে ফর ব্যাকগ্রাউন্ড। আর তোমাদেরকে একজনের সাথে আমি আলাপ করাবো, না না আলাপ করাবো না, একজনকে দেখাবো শ্যুটের লাস্টে। আমি তো excited, yes I am so much excited. ব্যাপারটা হচ্ছে, নামটা বলেই দিয়েছি, এই তো ব্লগে দেখতে পাবে। শ্রীলেখা আসছে আমার শ্যুটের পরে, খড়গপুর থেকে মেদিনীপুর আসবে শ্যুটের, মানে আমাকে জিজ্ঞেস করছে তো শ্যুট কখন শেষ হবে, আমার সাথে দেখা করার জন্য আসবে মেদিনীপুরে। ভাবা যায়, ভাবা যায়। কিন্তু শ্রীলেখা তুই এখন থাকলে খুব ভালো হতো। হ্যাঁ শ্রীলেখাকে ভিডিও কল করি, ওটাই কাজে দেবে। বসে বসে কার সাথে হেঁজাবো আমি? আর ওই হেঁজানোর মতন মানুষের দরকার হয় জীবনে, না হেঁজাতে পারলে।
তাপসী আসছে না, তাপসীদিকে ফোন লাগাই আগে। মানে আমি তো লেট করে এসেছি, 11টা টাইমিং দিয়েছিল, আমি 11:30টাতে ঢুকেছি, বাট এখন 12টা বেজে গেছে, তাপসী এখনও আসেনি, এটাই হচ্ছে ব্যাপার।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
ফোন ধরছে না, আমি এর আগে কল করলাম, কল ধরছে না, এখনও বসে আছে। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এই শ্যুটটা ক্যান্সেল হওয়া হওয়া শ্যুট ছিল, কারণ হচ্ছে studio পাওয়া যাচ্ছিল না, এই স্টুডিওটা ফাঁকা ছিল না মনে হয়। তো হঠাৎ করেই কালকে আবার তাপসী আমাকে বললো যে শ্যুটটা হবে, চলে এসো। মানে এটা শ্যুটটা মানে কনফার্ম হয়ে ক্যান্সেল হয়েছিল যে studio পাওয়া যাচ্ছিলো না বলে, ডেট ঠিক ছিল বাট স্টুডিওর জন্যই শ্যুটটা আর কি ক্যান্সেল হচ্ছিলো। বাট এখন স্টুডিওটা মানে ফাইনালি পাওয়া গেছে। আর তারপর সাথে একটা ছোটো বেবি আছে, এটাও একটা কথা যে বেবির কাজ সামলে করে তারপর আসতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে লেট করে শুরু হলে আমি বাড়ি যাবো লেট করে, তারপর শ্রীলেখা আসবে, ওর সাথেও একটু ঘোরার প্ল্যান আছে আপাতত কিছু দুজনের, এমনি এমনি তো আসবে না, স্বাভাবিক প্ল্যান থাকছে ওর যখন আসছে। তো ওটাই হচ্ছে চাপের ব্যাপার যে কখন কি করব না করব, দেখা যাক কী হয়। কিন্তু আমি একা, এই ঝাড়বাতিকে লাইট বন্ধ করে কারেন্ট পুড়ছে ভেতরে। হ্যাঁ বন্ধ। लेकिन अपन करेगा क्या, अपन करेगा क्या, ভালো লাগছে না। হেয়ার ক্রিম্পারটা থাকলে আমি আমার নিজে নিজে হেয়ার ক্রিম্পিং করে নিতাম, কিন্তু ক্রিম্পারও নেই আর কি, মানে স্টুডিওতে যদি থাক। কত সুন্দর এখানে গোলাপ, এগুলো অরিজিনাল, মানে অরিজিনাল না না, আমি ভেবেছিলাম চায়না গোলাপ হয়তো, যেগুলো হয় না যে জলে দিলে ফুলে যায়, ওটা নয়, এটা ওই রাবারের, মানে এটা ফোলানো, এগুলো নর্মালি এরকম। আমি এখন বোর ফিল করছি, তাই আমি শ্রীলেখা এখন ভিডিও কল লাগাচ্ছি। ও অলরেডি আমাকে মেসেজ করে দিয়েছে যে কিরে পৌঁছে গেছিস, কত প্যাম্পার করার মানুষজন আমার জীবনে। তুই ফোনটা ধর, আমি মেরে দেবো শ্রীলেখা তোকে। ওকে মেসেজ করে বলতে হবে যে তুই আয়। শ্রীলেখা এখন ভিডিওটা দেখবে ওর। ব্যাপারটা হচ্ছে শ্রীলেখাকে কল করলে কখনোই পাওয়া যায় না, এটাই ধর ফোন শর্টকাটে টাইপ করি, ফোন রিসিভ কর। ও হচ্ছে এই যে পৌঁছে গেছি শোন না, ভয়েস মেসেজ শ্রীলেখা হচ্ছে, ওকে যদি ভয়েস মেসেজ করা হয়, ও হচ্ছে সবসময় অ্যাভেলেবেল ভয়েস মেসেজ শোনার জন্য, বাট ওকে কল করলে ও থাকে না, অ্যাভেলেবেল থাকে না। ও কল রিসিভই করবে না, ও ভয়েস মেসেজেই কথা বলবে। ও যদি এই কলটা যদি কেটে দিস, শ্রীলেখা সবাই ভান্ডা ফুটাচ্ছে বসে বসে, ও যদি কলটা রিসিভ না করে আমাকে কিছুক্ষণ পরেই মেসেজ করবে, আরে আমার ফোনটা না সাইলেন্ট ছিল, আরে আমি না রুটি সেঁকছিলাম। আমার ভালো লাগছে না।
Thousand years later.
এখনও আসেনি, আমি একা বসে আছি। কেমন নিজেকে বদ্ধ বদ্ধ ফিল হচ্ছে। আমার ফোনটা ঠিক করে ধরি, হ্যাঁ, কেমন নিজেকে বদ্ধ বদ্ধ ফিল হচ্ছে। দোতলার দরজা লক করে বসে আছি, তিনতলার ওপরে কল করছি, লক কেউ রিসিভ করছে না। শ্রীলেখাকে কল করলাম, শ্রীলেখা রিসিভ করলো না। আমার আজকের লাকটা কি এরকমই বাজে যাবে? মানে আজকে 11টাতে টাইমিং দিলে আমার শ্যুটটা আশা করি 5টাতে শেষ হয়ে যেত, 6টাতে শেষ হয়ে যেত। এবার আমরা যে প্ল্যানটা করেছি বিকেলবেলায় বেরানোর, জানি না কী হবে। I don't know আমার শ্যুটের কী অবস্থা, I don't know. No, যেটা ভেবেছিলাম ব্যাপারটা হচ্ছে ওটাই। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা আছে তো, তাই এখনও এসে পৌঁছায়নি। রাঙামাটিতে আছে, দিদির বাড়ি হচ্ছে অনেক দূরে, আমার বাড়ি অনেক দূরে। তো এখনই কলটা রিসিভ করলাম আমি। শ্রীলেখা এখন ভিডিও কল লাগিয়েছি আমার শ্রীলেখাকে ধরে। কখন ধরে বসে আছে? না,
এ বাবা,
তোকে আমার ব্লগে নিচ্ছি, তুই দেখ। আমি বসে বসে ব্লগ বানাচ্ছি যে আমি এখনো কি বলে শুটে এসে বসে আছি।
তাহলে আমি লাস্টে দেখবো তুই আর স্বাগত গেলে আমি।
না, আমি তোকে নিয়ে যাবো, তুই আমাকে।
Few moments later.
Hi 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 বলো, হাই করো করো বলো। না ঠিক আছে।
ক্যামেরাতে তাকাও। One second. তাকাও। হুম। এবার ওই মানে চোখের পাতাটা নামিয়ে।
হ্যাঁ, চোখ বন্ধ। ঠিক।
আচ্ছা, তো ফাইনালি আমি যে বলছিলাম তোকে নিবো না পালা, শ্রীলেখার সাথে আমার দেখা হবে, দেখা হয়েছে আলটিমেটলি, বাট ওটা 1 ঘন্টা পর। শ্রীলেখা আরেকজন এসছে, buy one get one free. তো আমরা এখন তিনজন মিলে শ্রীলেখার সাথে শপিং করে নিয়েছি, তারপরে এখন আমরা ঘুরতে যাবো।
ঘুরতে যাবো।
এই ঘোরার প্ল্যানটা একদিন দুপুর সকাল দিকে কর।
শ্রীলেখাকে আমি তোর নামে যে কত গালাগালি দিয়েছি আমার ব্লগে করে, কারণ হচ্ছে শ্রীলেখাকে আমি দুবার ভিডিও কল করেছি, শ্রীলেখা ভিডিও কল রিসিভ করেনি। আমি আমার ব্লগে বলেছি শ্রীলেখা হচ্ছে এমন একটা মানুষ, তাকে যদি তুমি ভয়েস রেকর্ডিং পাঠাও, ভয়েস মেসেজ পাঠাও, ও সবসময় অ্যাভেলেবেল থাকে, বাট কল রিসিভ করার জন্য অ্যাভেলেবেল থাকে না। ও তখন রুটি বলবে, আমি রুটি শিখছিলাম রে, ও বলে জানিস তো আমি রুটি শিখছি আর ভাবছি, আমি রুটি শিখছি আর ভাবছি। তো মোটামুটি আমাদের এখন শপিং কমপ্লিট। এটা হচ্ছে আমাদের মেদিনীপুরের শ্রীলেদার্স। তো মেদিনীপুর
শ্রীলেদার্সে শ্রীলেখা কিছু জিনিস কিনতে এসেছিল।
শ্রীলেদার্সের শ্রীলেখা কিছু জিনিস কিনতে এসেছিল।
শ্রীলেদার্সে শ্রীলেখা কিছু জিনিস কিনতে এসেছিল আমার জন্য, আমার জন্য।
কার জন্য? তোর জন্য। ঠিক আছে, আমাকে এখন ছাড়তে হবে। আমি মেদিনীপুর থেকে এখন যাবো বাড়ি। আমার কখন শুট শেষ হয়ে গেছে? 5:30টার সময়। তোরা 6:30টার সময় এসেছি, তোদের লজ্জা আছে?
হ্যাঁ, এই যে,
আমার
কুচুরি শরম
লজ্জা তো আছে, জামা কাপড় পরে আছে,
আমার আমার আমি 5:45 বেরিয়েছি আমরা, ঠিক আছে?
আছে? তারপর তোরা যে বলি যখন চৌরঙ্গিতে আছিস তখন কোথায় ছিলি?
আমি ফাটিয়ে এসেছি।
সত্যি করে বল, সত্যি করে বল।
হ্যাঁ, তখন সত্যি কথা বলবো, একদম চৌরঙ্গি মনে হয় তো 10 সেকেন্ড বাকি যেতে,
আমি 10 মিনিট পর
প্যারাডাইসটা পেরিয়ে চলে এসেছি তখন।
ওটা দেখা যাচ্ছে না।
আমি তোদেরকে কল করলাম, কোথায় চৌরঙ্গি, 10 মিনিট পরে স্বাগতাকে কল করলাম, না 10 মিনিট ধরে ও নাকি ওখানে লাইনে আটকে ছিল সিগনালে।
আর সিগন্যালে তো তুই যাবি একবার মোহনপুরের সিগন্যালটায়, মোহনপুর চৌরঙ্গি আর এদিকে তোর আমতলা।
হ্যাঁ, সিগন্যাল ছিল রে, প্রায় 3খানা সিগন্যাল। তা তো সিগন্যাল এরম এরম করে বেরিয়ে আসছি আমি।
তোর কবে থেকে খড়গপুর থেকে মেদিনীপুর ঢুকতে 1 ঘন্টা লাগে আগে এটা বল আমাকে।
আরে না, মেন ব্যাপার হচ্ছে কি।
সিগন্যাল সিগন্যাল পড়েছিল, সিগন্যাল।